মির্জা ফখরুল হতাশ, তিনি এখন বলছেন ভয়ের কিছু নেই, বিএনপি কোনোদিন মাথা নত করেনি। এই যে চারদিকে অন্ধকার, পরাজয়, ব্যর্থতার গ্লানি, হতাশা, এই জায়গায় সান্ত্বনা দিচ্ছেন যে ভয়ের কিছু নেই, বিএনপি কখনো মাথা নত করেনি, মানে বিরোধী দল হলেও সমস্যা নেই, আমরা সামনের বার সরকারি দল হব। এরকম আরো অনেক সান্ত্বনার বাণী আপনারা বাজারে দেখতে পাবেন। এখন জনমত বলে যে সরকারি দল হবে জামাত, বিএনপি সর্বোচ্চ বিরোধী দল। এখন এটা মেনে নিতে কষ্ট হচ্ছে, কিন্তু সান্ত্বনা দেওয়া শুরু হয়ে গেছে। ডাকসু নির্বাচনের পর, জাকসু নির্বাচনের পর বিএনপি সান্ত্বনা দিচ্ছে কিভাবে? যে ভাই ডাকসু জাকসু আর জাতীয় নির্বাচন এক না, এত চিন্তা কিসের? কিন্তু বিএনপি ভালোভাবে জানে ডাকসু জাকসুর চাইতে বিএনপির আরো ভয়ানক পরিণতি হবে জাতীয় নির্বাচনে। এখন মান সম্মান নিয়ে বিরোধী দল হওয়া যায় কিভাবে, সেই রাস্তা খুঁজতে হবে। তো এই জায়গাটা থেকে বিএনপিও জানে যে আসলে বিরোধী দল হওয়া ছাড়া তাদের সামনে কোনো উপায় নেই। সরকারি দল হওয়ার স্বপ্ন যে খান খান হয়ে গেছে, এটা ডাকসু নির্বাচনের পর তারা স্পষ্ট হয়েছে। ডাকসু নির্বাচন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে আগামীতে বিএনপির ভবিষ্যৎ প্রধান বিরোধী দল। ভয়ের কিছু নেই, বিএনপি কোনোদিন মাথা নত করেনি। এই যে ভয়ের কিছু নেই, এটা একটা সান্ত্বনা, মানে ভয় পাচ্ছে। একথা কেন বলছে? ভয় পাচ্ছে যে আমরা তো বিরোধী দল হয়ে গেছি, সরকারি দল হতে পারছি না, ভয় পাচ্ছে। এখন এই জন্যে তারা বলছে যে আমরা মাথা নত করিনি, মাথা নত করবো না। ভয় পেয়েছে তো বলছে যে ভয় করবেন না। দর্শক, এটা এই বাস্তবতায় বিএনপি পৌঁছে গিয়েছে। শুধু মির্জা ফখরুল না, আরো বিএনপি নেতাদের বক্তব্যের মধ্যে আপনি এটাই দেখবেন। অতএব বিএনপির ভাইদেরকে বলবো যে আপনারা বেশি শকড হইন না, এখন থেকেই প্রস্তুতি নিন যে আপনারা বিরোধী দল হবেন, সে রিয়ালিটি মেনে নেয়ার প্রস্তুতি নিন, নইলে অনেকে শকড হয়ে মারা যেতে পারেন, কারো হার্ট অ্যাটাক করতে পারে, কেউ স্ট্রোক করতে পারেন। অতএব get prepared, prepare yourself to be part in opposition. বিএনপিকে নিয়ে অনেক ষড়যন্ত্র চলছে। এখন এটা একটা খাসলত, আপনার ভোটে না জিতলে তখন বলবেন যে ষড়যন্ত্র করে আমাদেরকে সেকেন্ড বানানো হয়েছে। যেমন ডাকসুতে হারার পরে এখনো বলছে, এখনো সেই ভিপি ক্যান্ডিডেট ছাত্রদলে পরাজিত ছেলেটা আনস্মার্ট একটা ছেলে, আনস্মার্ট ছেলে, এত আনস্মার্ট লোকদেরকে নমিনেশন দিলে তো আর জেতা যাবে না। সে আবিদ ছেলেটা বলছে যে আবার ডাকসু নির্বাচন আদায় করে ছাড়বো যদি জবাব দিতে না পারে। বুঝো অভ্যাস, কত বড় বুঝো অভ্যাস। অথচ ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ নির্বাচন হয়েছে। বিএনপিকে নিয়ে অনেক ষড়যন্ত্র চলছে, ওই আমাদেরকে ফাঁদে পড়ে ফাঁসানো হয়েছে, এই কথাটা বলেছে না, ওটা বলবো। আরে ভাই, বিএনপিকে নিয়ে কি ষড়যন্ত্র চলছে? আপনারা নিজেরাই তো নিজেদেরকে শেষ করছেন। আপনারা মাদ্রাসার এতিমখানার খাবার খেয়ে ফেলবেন, আপনারা নিজেরা কামড়া কামড়ি করে প্রত্যেক দিন এক এক দুই উইকেটের পতন ঘটাবেন, আর জনগণ আপনাদেরকে ভোট দিবে। আপনারা ছাগল চুরি করবেন, গরু চুরি করবেন, আপনারা চান্দাবাজি করবেন, রিক্সাওয়ালা, ভ্যান চালক এবং বলের ভিতরে ডিম বিক্রি করে তাদের কাছ থেকেও আপনারা মানুষের ঘরে টিন ভরে নিয়ে যাবেন, গরিব মেহনতি মানুষের, আর বলবেন যে ষড়যন্ত্র। বিএনপি বুঝে গেছে আগামী সংসদের বিরোধী দল হবে বিএনপি, নট সরকারি দল। তো বিএনপি এখন মানসিকভাবে প্রস্তুতি নিতে শুরু করেছে। তারা নিজেদের নেতাকর্মীদের মধ্যে যে ওভার এম্বিশন ছিল যে বিএনপি সরকারি দল, এটা তো নিশ্চিত, এটা কে ঠেকায়, কেয়ামত হলেও বিএনপি সরকারি দল, ইমাম মাহাদি আসলেও বিএনপি সরকারি দল, দাজ্জাল আসলেও বিএনপি সরকারি দল, এরকম একটা চিন্তা ভাবনা ছিল। কিন্তু এখন তো পরিস্থিতি উল্টে গেল। বিএনপির মধ্যে যারা কিছুটা বাস্তববাদী, যারা ইউটোপিয়ান না, যারা অবাস্তব কল্পনা বিলাসে বিশ্বাস করে না, কথা বলার সময় মাইক হাতে হাতে পেলে উল্টোপাল্টা যাই বলুক, যারা প্রকৃতপক্ষে জনমত জানে, আমি যে কথাটা বলি ভাই, কোনো জরিপ টরিপ দরকার নাই, জামাত ক্ষমতায় আসবে কি আসবেন না এটা বুঝতে আপনি আপনার চারদিকে, আপনি যদি বাংলাদেশে থাকেন, রিক্সাওয়ালা, ভ্যান চালক, আপনার খালা, মামা, ফুফু, খালাতো ভাই, চাচাতো ভাই, মামাতো ভাই, চাচাতো ভাই, ফুফাতো ভাই, অমুক তমুক চোদ্দ গোষ্ঠী যা আছে জিজ্ঞেস করেন। দোকানদার, চা খাইতে দোকানে যান, আপনি যে দোকান থেকে আপনার দৈনন্দিন প্রয়োজনীয় জিনিসপত্র কিনেন, চাউল, ডাল, সবজি, মশলা কিনেন, মাছ কেনেন, তাদের কাছে জিজ্ঞেস করেন।
একজন রিক্সাওয়ালার কাছে জিজ্ঞেস করেন, ভ্যান চালক, অটো চালকের কাছে জিজ্ঞেস করেন, বিএনপির প্রতি তারা কতটা বিরক্ত এবং তারা কতটা সিরিয়াসলি জামাতকে চায়। প্রশ্নে তারা ঘুরপাক খাচ্ছে যে এইখানে জোটে গেলে মানুষ জামাতের সাথে গেলে কি বলবে, আবার জামাতের সাথে যুগপথে গেলে কি কি বলবে। মানে জামাতকে একটা পলিটিক্যাল পার্টি হিসেবে দেখতে পারে না। জামাতকে হাসিনা যেরকম একটা টেবু হিসেবে দেখিয়েছে, এনসিপি এখন ওইভাবে দেখে। মানুষ আমাদেরকে জামাতের বি টিম ট্যাগ দিবে কিনা, এর অর্থ যে ওই ট্যাগিং এর রাজনীতি, ওটা থেকে তো এনসিপি নিজেরাই বেরিয়ে আসতে পারেনি, তারা হীনমন্যতায়। এখনো মওদুদিস্ট পার্টি, মওদুদিস্ট বি টিম, এইসব কথাবার্তা বলে এনসিপির মাস্টার মাইন্ড মাহফুজ আলম। তার মানে এই হীনমন্যতা থেকে বের হয়ে আসতে পারেন, এটা এনসিপির জন্য ব্যর্থতার একটা কারণ হতে পারে। কারণ নতুন বাংলাদেশে জামাত যে কত বড় রিয়ালিটি, এটা এরা দেখে না। এই যে শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কি করেছে এটা দেখে নেই। এরপরও যদি জামাত প্রশ্নটা তাদের কাছে টেবুর মতো থাকে, সে আওয়ামী লীগের আমলের মতো, তাহলে তো এটা তারাই তো বাংলাদেশকে বলা হয় যে চব্বিশ বাংলাদেশ একটা পোস্ট ইডিওলজিক্যাল ইরায় নিয়ে গেছে, সেই পোস্ট ইডিওলজিক্যাল ধারণা তো তারাই ধারণ করতে পারছে না। অথচ এনসিপি রাজনীতির একটা ফিলোসফি হচ্ছে আমরা পোস্ট ইডিওলজিতে বিশ্বাস করি, কোনো মতাদর্শিক ক্যাচালে আমরা বিশ্বাস করি না। তো সেই জায়গাতে তারা যেতে পারেনি। তারা জামাতকে একটা রাজনৈতিক দল হিসেবে দেখবে, বিএনপি একটা দল হিসেবে দেখবে। তারা জামাতের সাথে বিএনপির সাথে সম্পর্কের ক্ষেত্রে লাভ ক্ষতি হিসেবে করবে, কিন্তু জামাতকে জামাত, জামাত হুজুর, এই যে হুজুর বলে নাক কেন, এটা তাদের এটা তাদের থেকে যায়নি, এনসিপি থেকে যায়নি। এটা একটা ভয়ানক চরিত্র। এখনো ওই জামাতের সাথে সম্পর্ক কি বলবে, মানুষ কি বলবে, এই প্রশ্নে ঘুরপাক খাচ্ছে। তো কোথায় আছে এনসিপি? অথচ এনসিপির নেতারা বেশিরভাগই সাবেক শিবির। তো এইভাবে এই হীনমন্যতা নিয়ে একটা দল সামনে এগোতে পারবে বলে মনে হচ্ছে। এখানে এনসিপি কোনো জোটে যাচ্ছে না, বিশেষ করে জামাতের সাথে যাচ্ছে না। এটাও একটা ভুল সিদ্ধান্ত। কিভাবে? আমি বলছি না যে জামাতের সাথে জোটে যাওয়া উচিত, জামাতের সাথে জোটে গেলে তাদের ভালো, বিএনপির সাথে জোটে গেলে তাদের আত্মহত্যা। বিএনপি নিজেরাই তো সিট পাবে না, বিএনপি তাদের সিট দিবে কিভাবে? বিএনপির সাথে গেলে তারা একটা সিটও পাবে না, এক। আর জামাতের সাথে জোটে না গিয়ে যদি ওই মার্চ যে তেমনি মিথ্যা অপবাদ দেওয়া হচ্ছে, কেন? এটা কি মিথ্যা অপবাদ? আপনাদের লোকজন ছাগল চুরি করছে, গরু চুরি করছে, চোর বাটপার, এগুলো সব বিএনপি করে, এটা কি মিথ্যা? আর আপনাদের যে বহিষ্কার, ওটা যে নাটক, ওই বহিষ্কারে যে জনগণ আপনাদের প্রতি কোনো সিম্প্যাথি রাখে না, আপনাদেরকে ভালো মনে করে না, এটা কি অপবাদ? না, এটা সত্য কথা।
তবু বাংলাদেশে ভালো কিছু যার সবকিছু তারা দিয়েছে বলে মন্তব্য, মানে এটা হতাশা টাইপের বক্তব্য যে আমাদেরকে আমরা আমরা হেরে যাচ্ছি, আমাদেরকে অপবাদ দিয়ে হারিয়ে দেওয়া হচ্ছে, ষড়যন্ত্র করে হারিয়ে দেওয়া হচ্ছে, সেই বিষাদের সুর। পিনাকী ভট্টাচার্য কিন্তু একথা বলেছেন যে বিএনপি সরকারি দল হতে পারছে না। বিষাদের সুর পিনাকির ভিডিওর মধ্যে তার এডিটর বাজিয়ে দিয়েছেন। বুঝতে পারছেন খেলা কোন দিকে যাচ্ছে? মির্জা ফখরুল বলেন, কোনোদিন মাথা নত করেনি বিএনপি, তাই দল ও তাদের নেতাকর্মীদের ভয় পাওয়ার কিছু নেই, ভয় পাওয়ার কিছু নেই, এখন আশ্বস্ত করছেন। জিয়াউর রহমান ও খালেদা জিয়া ধারাবাহিকতা বাংলাদেশ বিনির্মাণ করবেন তারেক রহমান, বিরোধী দলীয় নেতা হিসেবে ভূমিকা পালন করবেন। সেই রকম একটা মানসিক প্রস্তুতি নেয়ার ট্রেনিং মির্জা ফখরুল এখন দিচ্ছেন। তিনি আরো বলেন, উড়ে এসে জুড়ে বসিনি বিএনপি, বরং লড়াই করে এত দূর এসেছি, সব ঠিক আছে। এই বলে তো আপনাদের চাঁদাবাজি মেনে নিতে পারে না মানুষ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের ছেলেরা নির্যাতিত ছিল, আমি নিজে দেখেছি। ছাত্র দলের ছেলেরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক কষ্ট করেছে, আমার চোখের সামনে। আমাদের ব্যাচমেট অনেকে আছে, পাশাপাশি রুম এক রুমে থাকতাম। দিনে ছাত্রলীগের জয় বাংলা মিছিল করতো আর রাতে ছাত্র দল করতো। শহীদ মিনারে যে, মোতালেব প্লাজা যে, নয়াপল্টনে যে, ছাত্রলীগের মিছিল শেষ করে বিএনপির মিছিলে যেত, আবার হলে এসে ধরা পড়ে হল থেকে তাদেরকে বের করে দিত। কত কষ্ট আমি দেখেছি। কিন্তু সেই ছাত্রদলকে কেউ ভোট দেয়নি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। কারণটা কি? কারণটা হচ্ছে মজলুম যখন জালেম হয়ে ওঠে তখন ভয়ানক জালেম হয়ে ওঠে, এবং জুলুমের সময়টা অতিক্রম হলে মজলুম বেপরোয়া হয়ে যায়। বিএনপির ক্ষেত্রে সেটা হয়েছে। জামাতের মতো তারা ধৈর্য ধারণ করে নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে পারেনি। যেটা বলছেন মির্জা ফখরুল, তাদের সদ্য জন্ম কিংবা তাদের দেশের স্বাধীনতা প্রশ্নে ভিন্ন মত ছিল, তারাও এখন সমালোচনা। এই স্বাধীনতার ওইসব একাত্তরের গাল গল্প বলে আপনি রাজনীতিতে কখনো এই সম্ভাব্য বিরোধী দল থেকে সরকারি দলে যেতে পারবেন, এগুলো মানুষ খায় না ভাই। বর্তমান প্রজন্ম একাত্তর দিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছিল, এখন জাতীয় পার্টি নিষিদ্ধ, জুলাই সনদ আদায়ের যে মৌলিক প্রশ্ন এনসিপি, এই জায়গাটায় জামাত চরমোনাই রাজপথে নেমেছে, এখানে এনসিপি রাজপথে নেমে পরিস্থিতি তৈরি করে দ্রুত এই দুইটা দাবি আদায় করে নিতে পারত, কিন্তু সেটা করেনি। কেন? নাক সিটকায়। মনে হয় যেন এই এই দাবিতে মাঠে নামলেই মনে হয় যেন জামাত এনসিপি জোট হয়ে গেল। না, ওইটা মানে জোট সেটা না। আপনারা বলেন যে আমরা নির্বাচনে জোট না, আমাদের এই এক এক দাবিতে আমরা আন্দোলন করছি, জামাত আন্দোলন করছে, আমরা করছি যুগপৎ, এটা করতে পারো না। তাহলে ওই জামাত প্রশ্নে নাক সিটকিয়ে, হুজুরদের সাথে জোট নাক সিটকিয়ে এনসিপির ফান্ডামেন্টাল রাজনৈতিক প্রশ্নটা তারা ছাড় দিচ্ছে। সফল হবে কিভাবে?
তাহলে এই হুজুরদেরকে একটু বাঁকা চোখে দেখার যে হীনমন্যতা, এটা এটার ঊর্ধ্বে এবং মতাদর্শিক এই ক্যাচারের ভিত্তিতে পক্ষ বিপক্ষ নির্ধারণ করার যে হীনমন্যতা, সেই পোস্ট ইডিওলজিক্যাল যুগে এনসিপি যেতে পারেনি। সাত দফা দাবিতে জামাত ইসলামী দলগুলোর যুগপৎ আন্দোলনের সঙ্গে জাতীয় নাগরিক পার্টি নেই মন্তব্য করে দলের আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, বড় রাজনৈতিক দলগুলোর সঙ্গে এই মুহূর্তে জোট। আরে ভাই, সাত দফা আন্দোলন কি জোট? সাত দফার দাবিগুলো তো এনসিপির মৌলিক দাবি, ওটাকে নির্বাচনী জোট মানে এনসিপি তাদের মৌলিক জায়গায় ছাড় দিচ্ছে, বিএনপির পরামর্শে ছাড় দিচ্ছে, এই সন্দেহ আসতেই পারে। বিএনপির ফাঁদে পড়েছে, নইলে এরপরে জন্ম হয়েছে। তাদেরকে আপনি সে আওয়ামী ন্যারেটিভের একাত্তর খাওয়ান কেন? বর্তমানে যে ছেলেটা শিবির করে তাকে আপনি রাজাকার, স্বাধীনতা বিরোধী বলেন, এর চাইতে জুলুম কি হতে পারে? এই কারণেই তো আপনাদের এই অবস্থা। এখন বিরোধী দল হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাই না? হতাশ এনসিপির একটা ঐতিহাসিক সিদ্ধান্ত। কিন্তু ইন্টারেস্টিংলি এনসিপির রাজনীতি জামাত প্রশ্নে ঘুরপাক খাচ্ছে। এটা বাংলাদেশ টু পয়েন্ট জিরোতে, নতুন বাংলাদেশে এটা এনসিপির একটা হীনমন্যতার বহিঃপ্রকাশ এবং তাদের সফলতার পথে অন্তরায়। আমি একটা কথা সবসময় বলি যে I am not voter of N C P, but এনসিপির একজন ওয়েল উইশার্স, এনসিপির শুভাকাঙ্ক্ষী। আমি চাই এনসিপি থাকুক, সফল হোক, প্রয়োজন রয়েছে। এনসিপি ভবিষ্যতে বাংলাদেশে ক্ষমতায় যাক বা যাবে, I believe that, যা উচিত বলেও মনে করি, কিন্তু I will never vote N C P. আমি ভোটার ব্যক্তিগতভাবে দাঁড়িপাল্লার, দাঁড়িপাল্লার সমালোচনা করব, কিন্তু ভোটটা দাঁড়িপাল্লা দিব। মানে এত বড় সুশীল না যে আমি কোন দলের ভোটার সেটা বলবো না, এবং আমি এনকারেজ করবো মানুষকে যে দাঁড়িপাল্লায় ভোট দিন। তো দর্শক, এখানে এনসিপি যেটা ভেবেছিল যে জুলাইয়ের পক্ষের শক্তি হিসেবে তাদের জনসমর্থন রয়েছে, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদের একক আধিপত্য রয়েছে, এটা তাদের বিশ্বাস ছিল। কিন্তু সেখানে তাদের ভূমিধস পরাজয়ের পর, শিবিরের বিজয়ের পর তারা হতাশ হয়ে পড়েছে। এমনকি এখন এমন অবস্থা যে বিভিন্ন ছাত্র সংসদ নির্বাচনে প্রার্থী দিতে পারছে না, লোক নাই, প্রার্থী দিবে না। এই লজ্জার চাইতে প্রার্থী না দেওয়াই ভালো। চট্টগ্রামে তারা অংশগ্রহণ করছে না, আপনারা দেখছেন। আবার কোথাও কোথাও ছাত্র দলের সাথে জোট করার ব্যর্থ চেষ্টাও চলছে, হোয়াট এভার। তো দর্শক, এই পরিস্থিতিতে এনসিপি সিদ্ধান্ত নিয়েছে যে তারা কারো সাথে জোটে যাবে না, যুগপৎ জোট কিছুই করবে না, কিন্তু কারোর সাথে বলতে এখানে মৌলিকভাবে সামনে আসে জামাতের সাথে, মানে জামাত ইসলামীর সাথে এনসিপি কোনো জোটে যাবে না, এটা হচ্ছে তাদের প্রাইম ফোকাস। কারোর সাথে অর্থ এটাই যে জামাতের সাথে জোটে যাব না। এবং এনসিপির যে মিটিংগুলো, সাধারণ সভা হোক আর তাদের পলিটিক্যাল উইং এর কোনো প্রোগ্রাম হোক, কোনো অ্যানালিটিক্যাল প্রোগ্রাম হোক, যেখানে যাই হোক না কেন, তাদের ভিতরে আলোচনা জিনিসটা মার্জার হওয়া, মানে গণ অধিকার পরিষদ, এনসিপি, এই পার্টি, অনেকগুলো দল মিলে এক হওয়া, এটা ভালো, এটা বেটার দেন জামাতের সাথে জোটে যাওয়া। আবার এই এনসিপির ছেলেদের অনেকের যে অধপতন, তাতে তাদেরকে সাথে নিয়ে জামাতের জন্য চলাটাও বিব্রতকর হতে পারে। কিন্তু এনসিপি যে ভুলটা করছে, জামাত যে দাবিগুলোতে মাঠে নেমেছে, ওটা তো প্রধানত এনসিপির দাবি হওয়ার কথা। এখন হুজুর জামাত এই নাক সিটকানোতে এনসিপির মৌলিক রাজনীতির জায়গায় এনসিপি ছাড় দিচ্ছে, এটা হচ্ছে তাদের জন্য আত্মঘাতী। কি সেটা? যেমন জুলাই সনদ বাস্তবায়ন হতে হবে, নতুন সংবিধান হতে হবে, জুলাই সনদ ছাড়া আগামী নির্বাচন হবে না, আগামী নির্বাচন হতে হবে জুলাই সনদের ভিত্তিতে। পিআর সিস্টেমটা আমি বাদ দিলাম, ওটা একটা বার্গেনিং টুল হিসেবে রাখলাম, মিনিমাম জুলাই সনদ এবং জাতীয় পার্টি সহ চোদ্দ দল নিষিদ্ধ করা, এটা এনসিপির একদম ফান্ডামেন্টাল রাজনীতি। মানে এই জায়গায় জামাত আন্দোলনে নেমেছে আর এনসিপি এই বিষয়ে এখন কথাই বলছে না, অথচ এনসিপির বাঁচা মরার সাথে সম্পর্ক জাতীয় পার্টি সহ চোদ্দ দল নিষিদ্ধ করা না করার বিষয়। নতুন সংবিধানের সাথেও এনসিপির বাঁচা মরার সম্পর্ক, নতুন সংবিধান হতে হবে, জুলাই সনদ হতে হবে, নইলে এনসিপি কে মেরে ফেলবে এক পর্যায়ে। এখন এই মৌলিক জায়গায় তারা জামাতের সাথে আন্দোলন করলো না। আচ্ছা, যুগপৎ আন্দোলন করা মানে কি জোট? তেইশ সালে তো জামাত বিএনপি যুগপৎ করেছে, এর মানে কি তারা জোট? না, জামাতের সাথে মিলে জুলাই সনদ বাস্তবায়ন, এনসিপি একা কি জুলাই সনদ আদায় করতে পারবে? জাতীয় পার্টি নিষিদ্ধ করতে পারে? পারবে না। আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলন কি জামাতকে ছাড়া এনসিপি, চরমোনাইকে ছাড়া এনসিপি জমাতে পেরেছিল? পারেনি। জামাত চরমোনাই লোক সাপ্লাই।